আমরা তো পোলাও মানেই জানি গোবিন্দভোগ চাল, কিন্তু এইভাবে একবার বাসমতি চালের পোলাও করে দেখুন, খেতে অসাধারণ লাগে। এর জন্য আগে থেকে আমি ভাতটা করে রেখেছি। কড়াইয়ের মধ্যে 1 চামচ ঘি দিয়ে ঘিটা ভালো করে গলে গেলে ওর মধ্যে কিছুটা কাজু এবং কিশমিশ দিয়ে ভালো করে লাল লাল করে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে তেজপাতা এবং কিছুটা কোরানো আদা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আগে থেকে করে রাখা ভাতটা ওর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ঘিয়ের সঙ্গে ভালো করে ভাতটাকে মিশিয়ে নিতে হবে। ওপর থেকে কিছুটা ইয়েলো ফুড কালার দেবো, যদি আপনাদের কালার না থাকে আপনারা হলুদও দিতে পারেন। প্রয়োজন মতো চিনি, লবণ এবং গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে আস্তে আস্তে ভাতটাকে মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে করে মিশিয়ে নেবেন, দেখবেন পুরো ভাতটা সুন্দরভাবে ইয়েলো হয়ে যাবে এবং চিনিটাও গলে আসবে। এই দেখুন ভাতটা কি সুন্দর ইয়েলো কালার হয়ে গেছে, চিনিটাও গলে গিয়েছে এবং এর থেকে একটা খুব সুন্দর মিষ্টি গন্ধ বের হচ্ছে। আমাদের বাসমতি চালের পোলাও একদম সুন্দরভাবে রেডি।